জাটিগ্রাম বটতলা সার্বজনীন শিব মন্দিরে শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা উপলক্ষে সাজসজ্জা। কাছের এবং দূরের শিবভক্ত বটতলা নিবাসী সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দূর দূরান্তে যে যেখানে আছেন বটতলা নিবাসীকে আশীর্বাদ করবেন, যাতে আমাদের প্রজন্ম থেকে প্রজন্মের তীর্থস্থান হয়ে থাকে আমাদের এই জাটিগ্রাম বটতলা সার্বজনীন শিব মন্দির। চমৎকার আলোকসজ্জা। আর এই সিদ্ধান্তে প্রথম উদ্যোগী হয়েছিলেন যারা, তার মধ্যে ডাক্তার কাকা মানবরঞ্জন ঘোষ ও আমাদের আর এক শ্রদ্ধাভাজন কাকা ডাক্তার রবীন্দ্রনাথ দাস। ধীরে ধীরে সবাই আমরা এই সরস্বতী মায়ের পূজার নূতন করে আবার সিদ্ধান্ত নিয়েছি, ভবিষ্যতে বটতলা শিব মন্দিরে সরস্বতী মায়ের পূজা করবে আমাদের নূতন প্রজন্ম সকলেই। আশা করি আপনারা কাছ থেকে দূর থেকে সবাই আশীর্বাদ করবেন। এই মুহূর্তে আমার সাথে আছে আমার সজীব ঘোষ কালা বাবা। রাতের আধার আজ আলোকোজ্জ্বল হয়ে গেছে। শত শত বছরের প্রাচীন বটগাছ, যার ছায়াতল আমাদের অস্তিত্ব, আমাদের ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বটতলা নিবাসী ধনী গরিব ছোট বড় সবাইকে আশীর্বাদ করবেন। জয় জয় শিব ঠাকুরের জয়।